প্রত্যেক গ্রামেরই কিছু না কিছু অলৌকিক গল্প থাকে, কিছু সত্য, কিছু রটনা। কিন্তু একটা সময় আসে যখন কেউ সেই গল্পের ভেতরে ঢুকে পড়ে এবং বুঝতে পারে রটনা আর সত্যের মাঝে আসলে খুব বেশি ফারাক নেই। আমার মামাবাড়ি ছিল এক ছোট্ট গ্রামে, চাঁদপুরের কাছে, শহরের কোলাহল থেকে দূরে, নিস্তব্ধ, ধোঁয়ায় ভরা ভোর আর ঝিঝি পোকার শব্দে ঘেরা রাত। সেই গ্রামে ছিল একটা পরিত্যক্ত শিশু পার্ক। কেউ ওখানে যেত না। গ্রামের লোকেরা বলতো, সন্ধ্যার পর ওইদিকে যাস না বাবা, যাদের গলা শুনতে পাবি তারা আর মানুষ না। আমি তখন ক্লাস সেভেনে পড়ি। হঠাৎ গ্রীষ্মের ছুটিতে মামার বাড়িতে যাওয়া হলো। মা, আমি আর ছোট বোন তিনজন গিয়েছিলাম। প্রথম কয়েকদিন ভালোই গেল। মাঠে খেলা, পুকুরে সাঁতার, কলার মোচার ভর্তা খাওয়া, একদম গ্রামের মজা। কিন্তু একদিন দুপুরে জানলা দিয়ে চোখে পড়ল সেই পার্কটা। পুরোপুরি ভাঙা একটা ফটক, যার উপরে লেখা সোনামণি শিশু উদ্যান। ভেতরে দোলনা, স্লাইড, লাটিমে পুতুলের বাড়ি, সবকিছুই জং ধরা, ধুলোয় ঢেকে যাওয়া। আমি কেমন যেন টান অনুভব করলাম, পা আপনাতেই চলতে লাগল। ভেতরে ঢুকতেই আমার মনে হল আমি যেন সময়ের এক অন্য বাস্তবতায় প্রবেশ করছি। দোলনা দুলছে, অথচ বাতাস নেই। স্লাইডের নিচে একটা ছেঁড়া টেডি বিয়ার এমনভাবে বসে আছে যেন কারো জন্য অপেক্ষা করছে। আর ঠিক তখনই প্রথম সেই শব্দটা শুনি। একটা শিশুর কণ্ঠ কানে কানে বলে উঠল, আমার সঙ্গে খেলবে? আমি চমকে তাকালাম। কেউ নেই, শুধু বাতাসে একটা শিশুর হাসির ধ্বনি ভেসে এলো, হা হা হা, হি হি হি। তাড়াতাড়ি ফিরে এলাম বাড়িতে। কাউকে কিছু বললাম না, কিন্তু রাতে ঘুমও আসল না। পরদিন সকালে এক বয়স্ক দাদু, গ্রামের একমাত্র পুরনো মানুষ, আমাকে বললেন, তুই ওদিকে গেলি রে? আমি না চাইলেও মাথা নাড়লাম। তিনি হঠাৎ চুপ মেরে গিয়ে বললেন, পঁচিশ বছর আগে ওই পার্কে একটা দুর্ঘটনা ঘটেছিল। পাঁচটা শিশু হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। ওরা খেলতে গিয়েছিল, কিন্তু আর ফিরে আসেনি। কেবল পাওয়া গিয়েছিল এক একটার খেলনা, রক্ত মাখানো।
তারপর থেকে প্রতি বছর একটা করে শিশু হারিয়ে যেতে লাগল। কেউ দেখতে পায়নি, শুধু রাতে শোনা যেত, আমার সঙ্গে খেলবে? আমি শুনে শিউরে উঠলাম, কিন্তু ভেতরে কোথাও একটা কৌতূহল জন্মাল। সেদিন রাতে আমি আর থাকতে পারলাম না, চুপি চুপি বের হয়ে গেলাম আবার সেই পার্কে। পৌঁছেই দেখলাম সব আগের চেয়েও বেশি রহস্যময়। বাতাস থেমে আছে, গাছের পাতাও নড়ছে না। কিন্তু তখন আমি আর একা নয়, আমার চারপাশে দাঁড়িয়ে আছে পাঁচটি শিশু। তারা সবাই কাদায় মাখা, চোখে শূন্যতা, তাদের জামা ছেঁড়া, কিন্তু মুখে একটা হাসি, অদ্ভুত, নির্মম। একজন এগিয়ে এলো, তুমি আমাদের মতো না, তাই না? খেলতে এসেছ? আমি কাঁপতে কাঁপতে বললাম, হ্যাঁ। তারা বলল, তুমি আজ আমাদের খেলা শেষ করলে তুমি বাঁচবে, কিন্তু যদি হেরে যাও। একটা পুতুল এগিয়ে দিল তারা। সেই পুতুলটা হঠাৎ চোখ মেলে বলল, চোখ বন্ধ করো আর লুকোচুরি শুরু করো। আমি চোখ বন্ধ করলাম, গুনে গুনে দশ পর্যন্ত গুনলাম। চোখ খুলতেই কেউ নেই। কিন্তু সেই মুহূর্তে আমার পেছনে ফিসফিস করে আওয়াজ এলো, আমি পেছনে আছি। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। তারপর অন্ধকার। আমি চোখ খুললাম তিন দিন পর, মামার বাজির খাটে। মা কাঁদছে, বলছে, তুই কোথায় ছিলি? তিন দিন তোর খোঁজ পাইনি। তারা নাকি সেই পার্কের পেছনের জঙ্গলের ভেতর অচেতন অবস্থায় পেয়েছে। আমি কিছু বললাম না, কিন্তু আয়নায় নিজের মুখ দেখে চমকে উঠলাম। ঘাড়ের ঠিক পেছনে কাদায় লেখা, আমরা আবার আসব। পরের রাতে দরজার বাইরে আবার সেই শব্দ, আমার সঙ্গে খেলবে? আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।